নড়াইলে বাড়ছে বস্তা পদ্ধতিতে আদা চাষ। বস্তায় মাটি ভরে তাতে শুকনো কচুরিপানা, সার, কীটনাশক পরিমাণ মতো মিশিয়ে বীজ বপন করতে হয়। প্রতি বস্তায় ফলন পাওয়া যায় সাতশো থেকে আটশো গ্রাম। মশলা এবং ভেষজ ওষুধ হিসেবে আদা ব্যবহার হওয়ায় বাজার মূল্য বেশ চড়া। নড়াইল থেকে দানিয়েল সুজিত বোসের তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
নড়াইলের তুলারামপুর ইউনিয়নের বামনহাট গ্রামের শক্তিপদ রায় ও মল্লিকা রায় দম্পতি তাদের বাড়ির আঙিনায় সাড়ে তিন বিঘা জমিতে বাড়ি আদা এক, বাড়ি আদা দুই এবং মিনিশি আদা নামক তিন প্রকার দশ হাজার বস্তায় আদা চাষ করেছেন।
এখান থেকে আমি ছয় থেকে সাত হাজার কেজি আদার আশা করতেছি। তা আড়াইশো টাকা করে বিক্রি করার যাবে আর কি প্রতি কেজি।
আদা চাষ করে আমি এই এই যে আদা চাষ করে আমি সফল হয়েছি। চাষ যারা করতে চায় তাদের লাগাতে বলতেছি।
হ্যাঁ।
এভাবে বস্তা পদ্ধতিতে আদা চাষে একদিকে যেমন পতিত জমি আবাদের আওতায় আসছে, অন্যদিকে সৃষ্টি হচ্ছে অনেকের কর্মসংস্থান।
উদ্বুদ্ধ প্রতিবেশীরা বলছে আমরা করব, হ্যাঁ আমারও ইচ্ছে আছে দেখে পাশে জমি আছে আমরাও করব, হ্যাঁ আশায় আছে আর কি। এখান থেকে যে পার্সেন্ট পাই এখন আমাদের সংসার টুকটাক মানে চলে চলে কোনো সমস্যা নেই।
কৃষি বিভাগ নানা পরামর্শ ও সহযোগিতার মাধ্যমে কৃষকদের আদা চাষে উদ্বুদ্ধ করছেন।
যে সকল জমি চাষ অনুপযোগী, সেই অনুপযোগী জমিতেও কিন্তু বস্তা পদ্ধতিতে আদা চাষ করে কৃষক আর্থিকভাবে লাভবান হতে পারেন। আমরা নড়াইল সদরের আমাদের বিভিন্ন ইউনিয়নে আমরা একটি উদ্যোগ নিয়েছি, এখানে প্রতিটি বাড়িতেই পাঁচটি সাতটি করে বস্তার মাধ্যমে তারা যেন আদা চাষ করতে পারে।
আদা অনেক উচ্চ মূল্যের মশলা জাতীয় ফসল, তাই এর বাণিজ্যিক সফলতার সম্ভাবনাও অনেক বেশি বলছেন সংশ্লিষ্টরা। Al Muksid, Channel I.